আসসালামু আলাইকুম। বরিশালবাসীর জন্য একটি সুখবর নিয়ে আসলাম। বরিশাল স্টেডিয়াম, যার বর্তমান নাম শহীদ আব্দুর রব সেরনিয়াবাত স্টেডিয়াম, তার কাজ চলছে কিন্তু খুব দ্রুততার সহিত। ঠিকাদারি প্রতিষ্ঠান প্রায় চার মাস কাজ বন্ধ রাখলেও বর্তমানে কিন্তু তারা খুব দ্রুততার সহিত কাজ করছে। তাদের ইচ্ছা পঁচিশ সালের মধ্যে বরিশাল স্টেডিয়ামের সম্পূর্ণ কাজ তারা কমপ্লিট করে জেলা প্রশাসকের কাছে হ্যান্ডওভার করে দেবে। বর্তমানে কিন্তু পঁয়ষট্টি কোটি টাকার কাজ চলছে এই বরিশাল স্টেডিয়ামে এবং এই স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানের করার জন্য যা যা প্রয়োজন সবই কিন্তু করা হচ্ছে। আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু অলরেডি আউটডোরের যত কাজ আছে সেগুলো কিন্তু প্রায় শেষের পর্যায়ে নিয়ে এসেছে। ইনডোরের গ্যালারির মধ্যে এই যে পিচটি দেখতে পাচ্ছেন, এই ক্রিজের কাজ করেছেন পিচ কিউরেটর টমি হেমিং এবং বরিশালে বিপিএল এর খেলা আনার জন্য তারা কিন্তু প্রচন্ড পরিমাণে চেষ্টা করতেছে। অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে অনেক অসুবিধার কথাও জানিয়েছেন, কিন্তু আপনাদের কিন্তু এটাও ভাবতে হবে বরিশাল কিন্তু একটি শান্ত এলাকা এবং এখানে কিন্তু সকল রকমেরই সুযোগ সুবিধা কম বেশি আছে। এখানে বরিশালে যারা ক্রীড়া সংগঠনের সাথে জড়িত তাদের সাথে আমরা কথা বলে যেটা জানতে পেরেছি, তারা কিন্তু পঁচিশ সালে বরিশালে স্টেডিয়ামে বিপিএল খেলা আনার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। ধারণা করা যাচ্ছে নয় থেকে দশ মাস যদি পরিপূর্ণভাবে কাজ করে তাহলেই বরিশাল স্টেডিয়াম হয়ে যাবে আন্তর্জাতিক মানের। এবং এখানে কিন্তু তাদের বেশ কিছু কাজ বাকি আছে, কিন্তু তাদের কাজের গতি কিন্তু আগের তুলনায় অনেক বেশি। বরিশাল স্টেডিয়াম সম্পর্কে কিন্তু অনেকেরই ধারণা কম, যারা সরাসরি আসেননি তারা কিন্তু এটা বিশ্বাস করতে চায় না। এই সম্পূর্ণ স্টেডিয়ামটি উনত্রিশ একর জায়গার উপরে নির্মিত এবং এর টোটাল গ্যালারির ধারণ ক্ষমতা হচ্ছে পঁয়ত্রিশ হাজার। যদি আপনাদেরকে উপর থেকে তাদের আউটডোরটা দেখাই তাহলে একটি ধারণা করতে পারবেন যে টোটাল স্টেডিয়ামটি কত বড়। এবং এই স্টেডিয়ামের কিন্তু প্রতিষ্ঠাকাল উনিশশো ছেষট্টি সালে এবং এর প্রথম সংস্করণ করা হয়েছিল উনিশশো সত্তর সালে এবং দ্বিতীয় সংস্করণ করা হয়েছিল দুই হাজার ছয় সালে এবং এখন বর্তমানে এর সংস্করণ করা হচ্ছে দুই হাজার বাইশ সাল থেকে। এবং এই স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানের করার জন্য সর্বোচ্চ চেষ্টা চলছে।